আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোভিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আপনাদের মাঝে যে মেশিনটা নিয়ে এসেছি এটা একটা চায়না মিনি অয়েল প্রেস মেশিন তো এই মেশিনের ডিটেলস বৃত্তান্ত নিয়ে যে ভাইটি কথা বলবেন তার সাথে পরিচিত হয়ে আসসালামু আলাইকুম ভাই আসসালাম ভাই আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা কথা বলবো হচ্ছে সিক্স ওয়াই হ্যাঁ মিনি অয়েল প্রেস মেশিন নিয়ে

আপনি বোতল করার জন্য আপনার অয়েলের টেম্পারেচারটা বাড়ান কমান হ্যাঁ বা একটু লো টেম্পারেচার বা একটু হাই টেম্পারেচার হচ্ছে অয়েলটা নেওয়া যায় এটা সেই টেম্পারেচার এডিট করে দেওয়া আছে এটা হট টেম্পারেচারও বের করতে পারবেন আপনি কুল টেম্পারেচারও বের করতে পারবেন এই এখানে দেখা যাচ্ছে টেম্পারেচার না এই যে এটা হচ্ছে টেম্পারেচারের ভলিউম এখানে আপনি টেম্পারেচার নিয়ন্ত্রণ করতে পারবেন যে আপনি কি রকম টেম্পারেচারের ভিতর আপনার অয়েলটা লাগবে যাই হোক খুব সুন্দর সিস্টেম বাইদের মেশিনটা আমার অসাধারণ ভালো লাগলো তো ভাই এই মেশিনটা দিয়ে আপনার প্রতি ঘন্টায় কত লিটার ক্যাপাসিটির সরিষা করা যাবে এটা হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে 15 থেকে 20 কেজি একদম অ্যাকুরেট অথেন্টিক কথা বলছে ভাই ক্যাপাসিটি আছে 15 থেকে 20 কেজি জি আর মেশিনটার নেট ওয়েট আছে কত 126 কেজি 26 কেজি তাই না তো খুব সুন্দর করে ভাই বুঝলে আচ্ছা এই মেশিনটাতে আপনার আর কি কি সুবিধা আছে যে মেশিনটা আপনার

কারণ একটা মেশিন তো অনেক টাইম চলে আর এই যে এখানে যে পাশে যে ফাংশনটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা এই ফাংশনটা হচ্ছে এখান দিয়ে আপনার তেলটা ইয়া প্রেস হয়ে এখান দিয়ে চয় চয় পড়বে আর কি ফোটাই ফোটাই পড়বে পরে এই যে এখানে পড়বে এটা হচ্ছে কি আপনার ফিল্টার ফিল্টার পেপার তাই না ফিল্টার পেপারটা ইয়া হয়ে যে কাছের যে জারটা আছে জারের ভিতরে আপনার একদম স্বচ্ছ যে তেলটা যেটা আমাদের খাবার উপযোগী তেলটা ওইটা এখানে চলে আসবে তারপর আবার নিচে এদিকে দেখা যাচ্ছে একটা পিতলের কল এই যে পিতলের কলটা দিয়ে আপনার একদম বোতলজাত করে ডাইরেক্ট আপনি চাইলে আপনাদের নামে মুড়কজাত করে বাজারে সরাসরি সাপ্লাই করতে পারতেছেন ফিল্টারের ভিতরে কিন্তু আপনার ভ্যাকুয়াম পাম্পটা চালু থাকবে এখানে দেখেন ভ্যাকুয়াম সিস্টেম দেওয়া আছে ফিল্টারের ভিতরে আপনার কম্প্রেসরের প্রয়োজন হবে কম্প্রেসরের প্রয়োজন হবে ভিউয়ার্স দেখেন এখানে ওই যে একটা ভ্যাকুয়াম পাম্পের এই যে এখানে সুইচটা দেওয়া আছে মানে এক কোথায় চাইনা মেশিনে যা লাগে অল ইন ওয়ান একটা পার্ট করে দেওয়া হয়েছে এই মেশিনটাতে তো ভাই এই মেশিনটা দিয়ে আপনার প্রতি ঘন্টায় জি আমরা পনেরো থেকে বিশ কেজি সরিষার আউটপুট পাইতেছি জি তো এখানে আমাদের যদি এখন হিসাব আসে তো এক মুন সরিষায় হ্যাঁ কত লিটার আমরা অয়েল পাবো আপনার এখানে হচ্ছে আমরা যদি হাই হাইগ্রেডে যদি সরিষা হয় সরিষার ভেতরে প্রকার ভেত আছে যদি সরিষাটা ভালো হয় সেক্ষেত্রে আপনি এক মণে পনেরো থেকে সতেরো কেজি হচ্ছে আপনার সরিষার তেল পাবেন এক মনে আমরা পাবো হচ্ছে পনেরো থেকে সতেরো মানে পনেরো থেকে সতেরো কেজি আর কি সতেরো লিটার জি

চোদ্দ থেকে সতেরো লিটার পর্যন্ত তেল এই মেশিন দিয়ে আউটপুট করা সম্ভব জি এই মেশিনে আর কি কি তেল করা যাবে এই চেম্বারটা দিয়ে এই মেশিনে আপনি সূর্যমুখী করতে পারবেন আপনি সয়াবিন করতে পারবেন বিভিন্ন রকম প্রায় চোদ্দ পনেরো রকম বাদাম বাদাম নাটস গুলো এগুলোতে আপনি আপনাদের যে শিপ রোলারটা আছে এখানে যেটা দিয়ে প্রেস করে এটা কি এস এস এল সম্পূর্ণ এস এস এল সম্পূর্ণ এস এস প্লাস ফুড গ্রেড মনে হচ্ছে পুরোটা যা হবে সব পুরো হচ্ছে এস এস ফুড গ্রেড তেল টাসের প্রত্যেকটা পয়েন্টই হচ্ছে ফুড গ্রেড জি এক অসাধারণ বাইদের সিস্টেম বাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে অনলাইন অ্যাগ্রো

আন্তর্জাতিক বিমানবন্দরের পুরো নদী বৈশাখীর মল বৈশাখীর মত খুব সুন্দর বাইদের মেশিন অর্ডার করার জন্য স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করতে পারতেছেন ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা কাস্টমারদের উদ্দেশ্যে বলার জন্য আসলাম আলাইকুম